এটা কি নিয়ে হলো?
আজকে আমাদের গোলসি বর্ধমান আব্দুল কালাম ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে প্রত্যেক বছর বিভিন্ন জনকল্যাণমূলক কাজকর্ম হয়ে থাকে, তার একটি গুরুত্বপূর্ণ কর্মসূচি হচ্ছে রক্তদান শিবির। এটা আমাদের চতুর্থ রক্তদান শিবির চলছে এই বছরে। আমরা মোটামুটি ষাট সত্তর জনের টার্গেট নিয়ে রক্তদান শিবিরটি শুরু করেছি। এখন চলছে রক্তদান পর্বটা, শেষ হবে, আশা করি আমরা টার্গেটে পৌঁছতে পারবো। এই কর্মসূচির সঙ্গে সঙ্গে আমরা এই বিশ্ব উষ্ণায়নের বিরুদ্ধে লড়াই করার জন্য আমাদের প্রত্যেক ডোনারকে আমরা একটা করে বৃক্ষ শিশু উপহার দিচ্ছি। এই বৃক্ষ শিশু তারা নিজের নিজের বাড়িতে লাগাবে, যাতে বিশ্ব উষ্ণায়নের হাত থেকে কিছুটা হলেও রক্ষা পাওয়া যায়। আর
কতজন রক্তদাতা আজকে রক্তদান করছে?
রক্তদাতা আমরা ষাট সত্তর জন টার্গেট নিয়ে শুরু করেছি।
কোথায় যাবে ব্লাডটা?
ব্লাড যাচ্ছে গোল আমাদের বর্ধমান মেডিকেল কলেজের যে ব্লাড ব্যাংক আছে, সে বর্ধমান মেডিকেল কলেজে ব্লাড।
আগামী দিনে চিন্তা ভাবনা কী আছে?
আগামী আগামী দিনের চিন্তাভাবনা আমরা এই ব্লাড ব্যাংককে আরও এক থেকে একাধিক করার চেষ্টা করব এবং অন্যান্য যে কর্মসূচি আছে সেগুলো আমরা বাড়াবো। আর বৃক্ষরোপণের জন্য আমরা আরও যথাসাধ্য চেষ্টা করব।
দেখা যাচ্ছে সারা বছরই আপনাদের ওয়েলফেয়ার সোসাইটি নানা রকম কাজের মধ্যে দিয়ে যুক্ত আছে, সেটা আমরা বুঝতে পারছি এবং দেখতেও পাচ্ছি। সেই নিয়ে কী বলবেন?
আমরা বলবো যে সাধারণ মানুষ যারা আছেন তারা আমাদের সোসাইটির সঙ্গে যুক্ত হন বা নিজের স্বেচ্ছায় অন্তত গাছটা লাগিয়ে বিশ্ব উষ্ণায়নের হাত থেকে আমাদের এখন উনপঞ্চাশ ডিগ্রি থেকে তাপমাত্রা, এই অবস্থায় যদি গাছ না লাগায় তাহলে আমাদের ভবিষ্যৎ আরও অবস্থা খারাপ হয়ে যাবে। প্রত্যেকে গাছ লাগান, জনকল্যাণমূলক কাজের সঙ্গে যুক্ত থাকুন, মানুষের পাশে থাকুন, মানুষের মানুষের পাশে আমরা দাঁড়াবো, এটাই মানুষের একটা স্বাভাবিক।
এই রক্তদান যারা করছে তার সঙ্গে সার্টিফিকেটের সঙ্গে দেখা যাচ্ছে গাছের চারা একটা করে দিচ্ছেন, এটা কারণ কি?
গাছের চারাটা দেওয়ার মূল কারণ যে আমরা এই আটচল্লিশ উনপঞ্চাশ ডিগ্রি তীব্র তাপমাত্রায় রক্তদান করতে আসছে মানুষজন একদম মানবিকতার খাতিরে। তো আমরা রক্তদানের সঙ্গে সঙ্গে এই পৃথিবীকে বাঁচানোর জন্য আমাদের সবুজায়ন আমাদের মূল উদ্দেশ্য। তার জন্য বর্ষাকালে আমরা যা বৃক্ষরোপণ করি তার সঙ্গে সঙ্গে এখনও প্রত্যেক ডোনারকে আমরা গাছ দিচ্ছি, যাতে গাছ লাগিয়ে কিছুটা হলেও এই উষ্ণতার হাত থেকে ভবিষ্যতে যেন আমরা একটু বেঁচে থাকতে পারি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সাইফুদ্দিন মল্লিক, গোলসি বর্ধমান আব্দুল কালাম ওয়েলফেয়ার সোসাইটি সহ উপস্থিত আছে আমাদের সোসাইটির সেক্রেটারি ম্যাডাম সাবিনা খাতুন, সদস্য আছে চাঁদ মোহাম্মদ মণ্ডল এবং আরেকজন সদস্য আছে অপর্ণা দাস।
উপস্থিত আছে কারা সংগঠনের? বর্তমানে কতজন সংগঠন আছে আপনাদের মেম্বার?
আমাদের মেম্বার আপাতত দুশো প্লাস এখন আছে। প্রতিদিনই আমাদের মেম্বার আরও বাড়ছে বা বাড়ানোর উদ্যোগ আমরা নিচ্ছি, যাতে বৃহত্তর
বিভিন্ন মানুষজন স্বেচ্ছায় আমাদের কাজকর্ম
এটা কোথায় হচ্ছে? কোথায়
স্বেচ্ছায় আসছে।
দেখে অনেকেই আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন, এটা আমাদের একটা খুবই মানে প্লাস পয়েন্ট।
প্লাস
কোথায় হচ্ছে এটা ব্লাড ডোনেশনটা কোথায় হচ্ছে?
এটা হচ্ছে গলসি বাজার, গর্গেশ্বর তলায় গলসি গার্লস প্রাইমারি স্কুল।
ধন্যবাদ।